নমস্কার বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? প্রত্যেকে আশা করি ভালো আছেন। তো আমি Tanushri, আমি আপনাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব একদম নতুন বন্ধুদের জন্য, যারা প্রথম থেকে পেজটা খুলেছে, কোন সেটিংসটা অন করতে হয়, কোন সেটিংসটা অফ করতে হয় জানে না, বা Facebook পেজটা কীভাবে মেনটেন করতে হয় সেটা জানে না। প্রথমত আমারও এরকম হয়েছিল, যখন আমি পেজটা খুলেছিলাম তখন বুঝতে পারছিলাম না যে কোন সেটিংসটা অফ করব, কোন সেটিংসটা অন করব, কীভাবে আমি আমার পেজ আইডিটাকে আমি সাজিয়ে রাখবো। তো এগুলো নিয়ে অনেকের সমস্যা হয় যারা প্রথমে একদম পেজটা খোলে বা আইডি খোলে কাজ করার জন্য। তো তাদের জন্য আজকের আমি এই ভিডিওটা করছি। তো চলুন বেশি ঢিলে করব না, লং করব না বেশি ভিডিওটা। তো আমি যদি আমার আইকনে যাই, আপনাদের আইকনে আপনারা যাবেন, মনে করুন এটা একদমই জিরো, ধরে নিন একদমই 0 0 ফলোয়ার্স। তো প্রথম থেকে আমি কাজটা কীভাবে স্টার্ট করব। প্রথমে আপনার এই সব কিছু আপনি ঠিক করে নেবেন, ছবি টবি সব কিছু ঠিক করে নেবেন। তারপর এই যে আপনি দেখতে পাচ্ছেন এই বায়োটা, Facebook এর সমস্ত রকম, এই যে আমি বায়োটা ঠিক করে এখানে রেখেছি, এখানে বায়োটা আপনি ঠিকঠাকভাবে দিবেন। তারপর আপনি এখানে চলে আসবেন, এখানে 3 ডট দেখতে পাচ্ছেন, এখানে আপনি চলে আসবেন। এখানে আসলেই আপনি এডিটে অপশান পাবেন। এডিটে আসলেই আপনার যেগুলো করতে হবে সেটগুলো, প্রথমত এই যে পেজ দেখতে পাচ্ছেন ডিজিটাল ক্যারেক্টার, এখানে এডিট করে নেবেন আপনারা। আপনারা যে টাইপের ভিডিও বানাবেন প্রথম থেকে সেই ক্যারেক্টার দিয়ে রাখবেন, কারণ ক্যারেক্টার কিন্তু দ্বিতীয়বার চেঞ্জ করবেন না। দ্বিতীয়বার চেঞ্জ করতে গেলে সেটা আপনাদেরই প্রবলেম হবে পরবর্তীতে। তো আপনারা যদি কমেডি ভিডিও বানান তাহলে কমেডির ক্যারেক্টার আপনারা পেয়ে যাবেন। আর যদি মনে করুন ব্লগস তৈরি করার ভিডিও করেন তাহলে ব্লগার দিবেন। যদি আপনারা কোনো কিছু ইনফরমেশন দেন তাহলে টেক্সট ভিডিও, টেক্সট এটাও দিতে পারেন, বা ডিজিটাল ক্যারেক্টার যারা ভিডিও তৈরি করে লোককে ইনফরমেশন দেয়। তো এরকমভাবে আপনারা প্রথম ভেবে আপনারা এই ক্যারেক্টারটা কিন্তু ঠিক করবেন, পরবর্তীতে আর কিন্তু চেঞ্জ করার চেষ্টা করবেন না। তারপর এগুলো আপনারা ঠিক করে নেবেন। লিঙ্কসটা যদি আপনারা আদার্স কিছু লিঙ্কস দিতে চান তাহলে এখানে লিঙ্কে আপনারা ক্লিক করে আপনারা অ্যাড করতে পারেন। আপনারা কি লিঙ্ক দেবেন, ইনস্টাগ্রাম দিলে ইনস্টাগ্রাম, এই যে এখানে আপনাদের এখানে আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা অ্যাডেড সোশ্যাল লিঙ্ক। তো এখানে অ্যাডেড সোশ্যাল লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনারা কি প্ল্যাটফর্ম কী করবেন, এই যে ইনস্টাগ্রাম, ইউটিউব সব কিছু আছে। তো আপনারা এখানে এইভাবে করে প্ল্যাটফর্মের নাম দিয়ে এখানে অ্যাড করে নেবেন। তো এটা গেল প্রথম পার্ট। দ্বিতীয় পার্টটা কি, দ্বিতীয় পার্টটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। দ্বিতীয় পার্টটা আপনারা চলে আসবেন একদম এই যে 3 ডট আছে এখানে, 3 ডটে চলে আসলাম। 3 ডটে চলে আসলে আপনারা এখানে দেখতে পারবেন সেটিংস বলে অপশান আছে, এই যে সেটিংসটা, এখানে সেটিংসে আসলেন। সেটিংসে এটা কিন্তু মেন, একদম মেন পয়েন্ট, তো এই পয়েন্ট আপনারা মিস করবেন না। তো এখানে মিডিয়া মানে এটা কি কখনো আমার যারই ভিডিও আসুক সাথে সাথে চালু হবে না। তো আপনারা নেভার অটো প্লে ভিডিও করে রাখবেন, যারই ভিডিও আসুক সাথে সাথে চালু হবে না, এবং আপনার ভিডিও যদি আপনার সামনে চলে আসে তাহলে কিন্তু সাথে সাথে চালু হবে না। তো এই সেটিংসটা কিন্তু একদম এখানে করে রাখবেন। অন মোবাইল ডাটা, এই যে উপরে দুটো সেটিংস আছে এখানে কিন্তু একদম করে রাখবেন না, এই জায়গাটা করে রাখবেন।
তো এই সেটিংসগুলো ঠিক করে রাখবেন, দেখবেন অটোমেটিকলি আপনাদের always share reels to stories, হ্যাঁ অবশ্যই আপনারা যে কোনো রিলস শেয়ার করবেন তার সাথে কিন্তু স্টোরিতে শেয়ার করতে হবে না, অটোমেটিকভাবে স্টোরিতে শেয়ার হয়ে যাবে। তো এখানে এই লিঙ্কগুলো আপনারা অন করে নেবেন। তারপর always share videos to stories, অবশ্যই আপনারা যখন কোনো কিছু ভিডিও ছাড়বেন তখন স্টোরিতে শেয়ার হবে, তো এখানে অন করে রাখবেন। সাউন্ড ইন the app, তো এখানেও এই সেটিংসটাও আপনারা অন করে রাখবেন। তো এগুলো যদি আপনাদের অন না থাকে অন করে নেবেন। অটোমেটিক ক্লোজড ক্যাপশন, হ্যাঁ অটোমেটিক করে রাখবেন, তাহলে ক্যাপশনটা অটোমেটিকভাবে কী হবে। তো এই সেটিংসগুলো অনেকে প্রথম প্রথম জানে না, তো এই সেটিংসগুলো আপনারা কিন্তু ঠিকঠাক করে রাখবেন। তারপর আরেকটা দ্বিতীয় নম্বর সেটিংস যেটা মেন গুরুত্বপূর্ণ, how people find and contact you, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে এই যে সবকটা সেটিংস দেখছেন, এগুলো সবকটা সেটিংস আপনারা অন করে রাখবেন। আপনাদের পেজটা কে দেখতে পারবে Facebook এ, আপনাদের পেজে কে রিকমেন্ড করতে পারবে পিপল, এই যে এই সব সেটিংসগুলো, এই যে allow people message to your page কে করতে পারবে, লোকজন করতে পারবে, তো সব কিছু এগুলো অন করে রাখবেন। এগুলো মেন মেন পয়েন্ট। তো মেন মেন পয়েন্টগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। তো ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই যে এখানে আপনারা একটা সেটিংস দেখতে পাচ্ছেন, এখানে যাবেন। এখানে গেলেও আপনারা দেখতে পাচ্ছেন who can follow my page, কে পেজটা দেখতে পারবেন, তো এখানে অবশ্যই পাবলিক করে রাখবেন। তো এই যে সবকটা আপনি দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি who can follow me my page public করে রেখেছি, who can see your followers on your timeline public করে রেখেছি। আর আমি এখানে শুধু অনলি মি করে রেখেছি, who can see the people page list you follow, মানে আমার ফলোয়ার্স লিস্টকে দেখতে পাবে, এখানে আমি অনলি মি করে রেখেছি, বাদ বাকি সব পাবলিক করে রেখেছি। আর বাদ বাকি এই যে আপনারা সেটিংসগুলো দেখতে পাচ্ছেন, show most relevant comments first, তো কে ফার্স্ট কমেন্টস করতে পারবে, তো আমি এখানে কিন্তু অন করে রেখেছি, পাবলিকরা কমেন্ট করতে পারবে। তো এই সেটিংসগুলো আপনাদের খুবই জানা জরুরি। তো এই জন্য আমি যারা প্রথম একদম কাজ শুরু করছেন, অনেকেরই জানা থাকে না, আমারও জানা ছিল না, আমি এইভাবে কাজ করতে করতে আমার এগুলো জানা হয়েছে। তো আপনাদেরকে আমি একটা ভিডিওর মাধ্যমে সব কিছু দেখিয়ে দিলাম যে একটা পেজকে কীভাবে, আইডিকে কীভাবে সাজাতে হয়, তারপর কী কী সেটিংসগুলো ঠিক রাখতে হয়, তাহলে আপনাদের পেজের ফলোয়ার্সটা যেমন গ্রো করে, যেরকম ভিউজটা গ্রো করে, তো সব কিছুই কাজ করতে গেলে যেরকম দরকার, তো এগুলো কিন্তু আমাদের মেন পয়েন্ট। এগুলো আমরা না করে থাকলে বা না করে রাখলে আমাদের পেজ কিন্তু গ্রো হবে না। তো বন্ধুরা, আজকের টিপসটা এরকমই ছিল। তো আপনাদের যদি সত্যি উপকার হয়, কাজে লাগে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। Facebook থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন নতুন নতুন টিপস পাওয়ার জন্য। আর ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন টিপস পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে কমপ্লিট করলাম। এছাড়াও যদি আপনাদের কোনো রকম কোয়েশ্চেন থাকে, কোনো কিছু টিপস নিয়ে আপনারা বুঝতে পারছেন না, Facebook এর কাজ নিয়ে কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ করে বলতে পারেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো আপনাদেরকে সাহায্য করার জন্য। তো আজকে এখানে কমপ্লিট করলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।